আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সময় ছিল সৌদি আরবে যারা আসে ওয়ার্কার ভিসা, তাদের পাসপোর্ট কোম্পানি কিংবা গৃহকর্তার কাছে জমা নেওয়া হতো বা দিয়ে দেওয়া হতো। তবে এই আইনটি পরিবর্তন করে সৌদি আরবের যে শ্রম আইন বর্তমানে রয়েছে সে আইন অনুযায়ী যে কোম্পানি কর্মী হোক বা কফিলের কর্মী হোক, যার যার পাসপোর্ট তার হাতে থাকবে। কোনো কোম্পানি বা কোনো গৃহকর্তা তার পাসপোর্টটি জমা নেওয়া বা জব্দ করার মতো কোনো অধিকার নেই। এবং যদি এরকমটা হয়ে থাকে তাহলে এটি হচ্ছে সৌদি আরবের শ্রম আইন লঙ্ঘন এবং এটি অনেক বড় অপরাধ বলে গণ্য করা হয়। তো সৌদি আরবে যারা বাংলাদেশ থেকে আসতেছে বর্তমানে, কিছু দালাল, বাংলাদেশি দালাল যারা সাধারণ প্রবাসীদের পাসপোর্টগুলো নিয়ে যায় বা জব্দ করে, তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দিচ্ছে। ইতিমধ্যে অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশি যারা নতুন আসছে বা সৌদিতে আসে, তাদের পাসপোর্টগুলো বাংলাদেশি দালালরা সৌদিতে নিয়ে এসে তাদের কাছ থেকে কেড়ে নিয়ে যায় বা ছিনিয়ে নিয়ে যায়। তো এই বিষয়গুলো দূতাবাসকে দেখতে হবে এবং দূতাবাস এই এই বিষয়গুলোর উপর নজর দিতে হবে। ইতিমধ্যে অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশি যাদের পাসপোর্ট দালালদের হাতে জমা বা দালালরা ছিনিয়ে নিয়ে গিয়েছে এবং বিভিন্ন ধরনের হুমকি দামকি তাদেরকে দেই প্রায় সময় যে পাসপোর্ট দেবে না বা পাসপোর্ট দিয়ে মামলা করবে, এই করবে সেই করবে। দালালের বিরুদ্ধে কোনো কিছু বলতে গেলেই তাদেরকে পাসপোর্টের বই দেখায়। তো এটা তো সৌদি আরবের শ্রম আইনে কোনো কোম্পানি বা কোনো গৃহকর্তা তার কর্মীর পাসপোর্ট নেওয়ার অধিকার নেই। অথচ কিছু বাঙালি দালাল যারা কিনা বাংলাদেশি সাধারণ প্রবাসীদের পাসপোর্টগুলোকে নিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দিচ্ছে। আসলে যে দেশে বাঙালি রয়েছে ওই দেশেই একটা না একটা গণ্ডগোল হবে, এটাই স্বাভাবিক। তবে বর্তমান এই কমপ্লেনগুলো সবথেকে বেশি আসতেছে যে সাধারণত বাংলাদেশ থেকে আসছে, হ্যাঁ, আসার পরে সাথে সাথে পাসপোর্টটা নিয়ে নিই। এই জিনিসটা কিন্তু সৌদি আরবে যারা নতুন আসে তারা বিষয়গুলো জানে না বা সৌদি আরবের শ্রম আইন সম্পর্কে জানে না। যদি কারোর সাথে এরকমটা হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি মামলা করতে পারেন শ্রম আইনে, কারণ পাসপোর্ট নেওয়ার অধিকার কোনো কোম্পানি বা কোনো গৃহকর্তার নেই। সেই জায়গার মধ্যে একজন বাঙালি হয়ে অন্য একজন বাঙালির পাসপোর্ট নেওয়ার অধিকার তো থাকবেই না।